এই যে সাইকেলটা একটু দেখান তো। এই যে সাইকেল, সাইকেলটা কিন্তু কি ইংলিশ শব্দ না? সাইকেলের বাংলা কি?
সাইকেলে বাংলা।
ভাই কি পরীক্ষা দিয়ে আসলেন?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আসলাম।
কি পরীক্ষা ছিল?
জীববিজ্ঞান, বায়োলজি।
জীববিজ্ঞান, এসএসসি পরীক্ষা।
হ্যাঁ, এসএসসি পরীক্ষা।
এসএসসির ফুল ফর্মটা কি?
এসএসসির ফুল ফর্ম
হ্যাঁ, এসএসসির পূর্ণ রূপটা কি?
দাঁড়ান,
এস এস সি।
এস এস মনে করতেছে না,
মনে পড়তেছে না, আপনি বলতে পারবেন?
আর খেয়াল হচ্ছে না।
আচ্ছা, উনি এসএসসির ফুল ফর্মটা বলতে পারতেছেন এই মুহূর্তে, হয়তো না জানা আছে। আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এসএসসি এর ফুল ফর্ম কি। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, আমি এ প্লাস পাবো, এটার ইংলিশ কি?
হ্যাঁ ভাই, আই আমি এ প্লাস পাবো।
পাবো। আচ্ছা বলেন যে আমি ভাত খেয়েছি, এটার ইংলিশ কি?
I rice না I it is a rice.
আমি আমি এখন রংপুরের পীরগঞ্জে আছি, এটার ইংলিশ কি হবে?
আমি এখন রংপুরে পীরগঞ্জে আছি। দাঁড়ান একটু ভাই।
মোবাইল দেখা যাবে না, এ মোবাইল দেখে তো বলা যাবে না, এখানে নকল করা যাবে না, নকল করার সুযোগ নেই। বলতে পারবেন না?
না ভাইয়া।
আচ্ছা, আপনাকে আরও সহজ প্রশ্ন করি। এই যা আমরা যে কোমরে বেল্ট পরি, আপনি কি বেল্ট পরেছেন?
হ্যাঁ, বেল্ট পরেছি।
আচ্ছা, বেল্টের ইংরেজি কি?
বেল্টের ইংরেজি, বেল্টটাই তো ইংরেজি।
বেল্টটা ইংরেজি, তাই না? বেল্টটাই তো ইংরেজি, তাহলে বেল্টের বাংলা কি?
বেল্টের বাংলা, বেল্টের বাংলাই তো জানি না।
বেল্টের বাংলা জানে না।
না, বেল্ট
বেল্টের বাংলা হলো কোমর বন্ধনী, কোমর বন্ধনী। এই যে সাইকেলটা একটু দেখান তো। এই যে সাইকেল, সাইকেলটা কিন্তু কি ইংলিশ শব্দ না? সাইকেলের বাংলা কি?
সাইকেলে বাংলা দুই চাকা।
সাইকেলের বাংলা কি?
দুই চাকার গাড়ি।
দুই চাকার, দুই চাকার গাড়ি না, যান।
গাড়ি গাড়ি।
দুই চাকার যান মানে যানবাহন, দুই চাকার যানবাহন। সাইকেলে কয়টা চাকা আছে? দুইটি চাকা আছে, এজন্য দুই চাকার যানবাহন। আচ্ছা, তাহলে বলতে পারলেন না পুরস্কারটা তাহলে কিভাবে দেই? পুরস্কারটা তাহলে কিভাবে দেই? একটা গেঞ্জি দিলাম হয় উপহার, তা আপনি পারবেন? ও না, দরকারই নেই। আচ্ছা ঠিক আছে, ওনাকে ওনাকে আমরা একটা গেঞ্জি তারপরেও দেবো, উনি উত্তরগুলো দিতে পারে নাই। আপনাদের মধ্যে থেকে কেউ যদি উত্তরগুলো জেনে থাকেন কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আর আমাদের english antibiotic চ্যানেলের পক্ষ থেকে তাকে আমরা একটি উপহার হিসেবে ছোট্ট একটা গেঞ্জি দেবো। এটা হচ্ছে আমার টিকটক, টিকটকে হাবিব স্যার অথবা english antibiotic লিখে সার্চ করলেই পাবেন। তো ধন্যবাদ। এটা আপনি এখন গায়ে দেবেন?
হ্যাঁ
আচ্ছা দেন, দেখি কেমন মানায় আপনাকে। ঠিক আছে, ভাইকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, তো আমরা তাকে একটা উপহার দিলাম। আশা করি ভাই আরও ভালো করবে এবং আপনার জন্য শুভকামনা, আপনার পরীক্ষা যাতে ভালো হয়।
ভাই, দোয়া করিয়েন ভাই, দোয়া করিয়েন আমার জন্য।
আচ্ছা, ফি আমানিল্লাহ, আল্লাহ যেন আপনার সহায় হয়, রেজাল্ট যেন আপনার অনেক ভালো হয়। শুভকামনা রইল আপনার জন্য।